হরে মানারা ফানাব সাহু
হ্যাঁ হ্যাঁ পাগল, তাই তো।
ওরে ভাই,
ও বাজান,
মানারা ফানাব সাহু ফাঁকা দারা ফানা বাহু, বলে গেছে রাসূল দেওয়া নয় বুঝ মন, নিজকে তুমি নিজে আগে চেনো বাজান, নিজকে তুমি নিজে আগে চেনো বুঝ মন, নিজকে তুমি নিজে আগে চেনো।
ওরে মানারাফা নাফসাহু, ও বাজান, মানারাফা নাফসাহু ফাকাদ্দারা ফারাবাহু, বলছেন আমার রাসূল দেওয়ানো আমার ভক্ত রে, নিজকে তুমি নিজে আগে চিনো। ওরে নিজকে তুমি নিজে আগে চিনো আমার ভক্ত রে, নিজকে তুমি নিজে আগে চিনো।
সরোবরে ফুটিল ফুল, যেই ফুলে মুহাম্মদ রাসূল, ওরে সেই ফুলেতে খেলছে নিরঞ্জন অবুঝ মন।
আমার ভক্ত সেই ফুলেতে খেলছে নিরঞ্জন, আমার মনরে সেই ফুলেতে খেলছে নিরঞ্জন।
ওরে সরোবরে ফুটিল ফুল বাজান, যেই ফুলে মুহাম্মদ রাসূল, ওরে সেই ফুলেতে খেলছে নিরঞ্জন আমার ভক্ত রে।
ও পাগল, আমার ভক্ত রে সেই ফুলেতে খেলছে নিরঞ্জন, আমার ভক্ত রে সেই ফুলেতে খেলছে নিরঞ্জন।
সেই ফুলের মধু খাইল যারা, ও বাজান, ফুলের মধু খাইল যারা, সূক্ষ্ম মানুষ ভবে তারা।
ওরে ফুলের মধু খাইল যারা, সূক্ষ্ম মধু হবে তারা।
ফুলের মধু খাইল যারা, সূক্ষ্ম মানুষ ভবে তারা। পাপকালি তার রবে না কখনো বাজান, পাপকালি তার রবে না কখনো অবুঝ মন। নিজকে তুমি নিজে আগে চেনো, হায় হায়, নিজকে তুমি নিজে আগে চেনো অবুঝ মন, নিজকে তুমি নিজে আগে চেনো।
ওরে নিজকে তুমি নিজে আগে চিনো আমার ভক্ত রে, নিজকে তুমি নিজে আগে চিনো। ওরে নিজকে তুমি নিজে আগে চিনো আমার বাজানো, নিজকে তুমি নিজে আগে চিনো।
আসতে বাবা, সাধক রজ্জব আলী দেওয়ান তার গানের মধ্যে বলছে, অচিনারে চিনতে চাইলে আগে যাই চর চেনা লোকের সনে, আল্লাহর আশেকান বসে একজন অলি আল্লাহর ধ্যানে, আমার হাসিব চান আমার তোলা চাঁদের ধ্যানে।
হ্যাঁ হ্যাঁ
তোরা যাবি যদি সেই মাসুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসে একজন অলি আল্লাহর ধ্যানে।
ধ্যানে
আগে বাবা অচিনাকে চিনতে হইবে।
আমার রাসূল বলছে, তুমি তোমাকে চেনার জন্য চীন শহরে যাও। বাবা, চীন শহর আছে না? ফ্রান্স, চীন, চাইনা এগুলো আছে না? কিন্তু এই দেশের কথা বলে নাই।
আছে আছে।
চেনা জানার দেশ যথা মান আরাফা নাফসা হুয়া ফাকাদ আরাফা রাব্বাহু, তুমি তোমাকে চেনো, যে চিনে তার নফসকে সে চিনে তার রবকে। মাওলা আলী যখন রাসূলকে জিজ্ঞাসা করলো, তিনি আমার রাসূল তখন এই কথাটা বললেন। সনাতন ধর্মের প্রভু শ্রীকৃষ্ণ, প্রভু শ্রীকৃষ্ণকে যখন অর্জুন গিয়ে জিজ্ঞেস করলো, প্রভু আমরা ধর্ম ধর্ম বলি, ধর্মটা আসলে কি? আমার প্রভু বললেন, আত্মানং বৃদ্ধি ও আত্মানং শুদ্ধি।
আরে
তোমার আত্মাকে রিসার্চ করো, তোমার আত্মাকে রিসার্চ করলে প্রভুর সান্নিধ্য লাভ করতে পারবে। এবং আত্মানং শুদ্ধি, তোমার আত্মাকে শুদ্ধ করো, পবিত্র করো, তবেই তোমার আত্মাকে চিনলে রবকে চিনতে পারবে। একজন দার্শনিক আসছিল বাবা, নাম তার সক্রেটিস। ছাত্ররা গিয়ে বলল, স্যার আমরা তো ধর্ম ধর্ম বলি, ধর্মটা আসলে কি? তিনি বলেছিলেন, নো দাই সেলফ, তুমি তোমাকে চেনো। যখন তুমি তোমাকে চিনবে, তোমার ধর্মটাকে তুমি চিনতে পারবে, তোমার শান্তিটাকে তুমি বুঝতে পারবে। তাই রাসূল বলেছে, মান আরাফা নাফসা ওয়া ফাকাদ আরাফা রাব্বাহু, তুমি তোমাকে চেনো, তোমার নফসকে চেনো, তাহলেই তোমার রবকে তুমি চিনতে পারবে।
হ্যাঁ,
তাই আছে নদী বৈতরণী,
আরে
তিনঙ্গেতে হয় ত্রিবেণী, ওরে 13 নদী আরো দ্বাদশ দল অবুঝ ভব।
হো হো, আমার ভক্ত রে 13 নদী আর দ্বাদশ দল, আমার ভক্ত রে 13 নদী আর দ্বাদশ দল।
পরে সেই নদীতে স্নান করিলে ও বাজান, সেই নদীতে স্নান করিলে সুখ পাবি ভবে তরে।
ওরে সেই নদীতে চান করিলে শক্তি পাবি ভবের পরে।
সেই নদীতে স্নান করিলে মুক্ত মানুষ বলে তারে, পাপকালি তার রবে না কখনো বাজান, পাপকালি তার রবে না কখনো অবুঝ মন। নিজকে তুমি নিজে আগে চেনো, হাই হাই, নিজকে তুমি নিজে আগে চেনো অবুঝ মন, নিজকে তুমি নিজে আগে চেনো, হাই হাই।
ওরে নিষ্কে তুমি নিজে আগে চিনো বুঝ মন, নিষ্কে তুমি নিজে আগে চিনো, ওরে নিষ্কে তুমি নিজে আগে চিনো আমার বাজানো, নিষ্কে তুমি নিজে আগে চিনো।
নাভি মূলে আছে কাবা,
আরে
তুমি তাতে না করিয়া রে শোভা, মাকামে ইব্রাহিম আগে চেনো আমার ভক্ত রে।
ও পাগল, আমার ভক্ত রে মাকামে ইব্রাহিম আগে চিনো, আমার ভক্ত রে মাকামে ইব্রাহিম আগে চিনো।
ওরে নাভি মূলে আছে কাবা, তুমি তাতে না করিয়া রে শোভা।
হো হো
ওরে মাকামে ইব্রাহিম গিয়েছেন আমার ভক্ত।
আমার বাজান রে, মাকামে ইব্রাহিম আগে চিনো, আমার বাজান রে, মাকামে ইব্রাহিম আগে চিনো।
ওরে বাজান না ভিড় কিছু নিতে,
ও বাজান,
ওরে বাজান না ভিড় কিছু নিতে, আজ রে তুলা সোয়াত আছে।
ওরে ভিড় নিঃস্বদাসে হাজরে আসুয়াত আছে।
না ভিড় কিছু নিচে হাজরে তুলা সোয়াত আছে।
ও পাগল
জায়গা চিনে কইরা লাও চুম্বন তুমি, জায়গা চিনে কইরা লাও চুম্বন অবুঝ মন।
ওরে নিস।
আসতে বাবা, এই গানের মধ্যে প্রথম কথা আইছে দেহের কোথায় আছে কাবা আর মদিনা। এই যে নাভি বাবা, পৃথিবীর মধ্যস্থল কোথায় জানেন না আপনারা? পৃথিবীর মধ্যস্থল কিন্তু কাবা ঘর, আর আমাদের এই মানব দেহের মধ্যস্থল হচ্ছে নাভিমূল। একটা জিনিস চিন্তা করেন, আচ্ছা মানুষ যে আমরা দেখি যেইভাবে, যে আমি লম্বা দাঁড়াই রইছি, আমি কি লম্বাই? আমার আকারটা কি লম্বা? বাবা মানুষের আকার কি? মানুষের আকার হলো গোল। পৃথিবী যেমন গোল, মানুষের আকার গোল। কিভাবে গোল এটা মিলাইবেন কেমনে? আমি যদি এইভাবে দাঁড়াই, এভাবে যদি আমি দাঁড়াই, আমার চতুর্দিক থেকে একটা বৃত্ত টানবেন, দেখবেন এই বৃত্তটা গোলাকার হবে। পৃথিবীর যে আকারটা, একটা মানুষের দেহের বৃত্তটা সেরকম গোলাকার হবে। পৃথিবীর মধ্যস্থল কাবা ঘর, আর এই মানব দেহের মধ্যস্থল হচ্ছে কাবা ঘর। এই যে নাভিমূল, এই নাভিটাই হচ্ছে কাবা। নাভিরও কিছু নিচে হাজরেতুল আসওয়াত আছে, যে আসওয়াত পাথরের কথা তুমি বললা। জায়গা চিনে করে লও চুম্বন। আর এই জায়গাটা বাবা গুরু গোসাই জানাই, গুরু গোসাই বুঝাই। আজকে আমি তোমার গুরু, কিন্তু হাটে হাড়ি ভাঙ্গার বিষয় না। এখানে যদি আমি বলি বলতে পারো, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু কথাটা পাতলা হয়ে যাইব।
হ্যাঁ বাজান,
আর যখন তুমি নিগুড়ে বসে মুর্শিদের কাছ থেকে সেই পাথর সম্পর্কে জানতে পারবা, বুঝতে পারবা, চুম্বন করতে পারবা, তবেই তোমার এই জীবনের সমস্ত পাপ মোচন হয়ে যাবে। ওরে কবি সাত্তার পাগলার নিগুড় গান শোনো ভাই যত আছে কান, ওরে বাজবা কয়দিন তা কি তুমি জানো আমার ভক্ত।
আমার ভক্ত রে, বাজবা কয়দিন তা কি তুমি জানো, আমার ভক্ত রে, বাজবা কয়দিন তা কি তুমি জানো।
ওরে সাত্তার পাগলার নিগুড় গান তোমরা শোনো ভাই যত আছে কান, ওরে বাজবা কয়দিন তা কি তুমি জানো আমার ভক্ত।
হো হো পাগল, আরে আমার বাজান রে, বাজবা কয়দিন তা কি তুমি জানো, আমার ভক্ত রে, বাজবা কয়দিন তা কি তুমি জানো।
ওরে ও তাই শয়তান রেখো দিয়া দুদা, ওরে বাজার শয়তান রেখো দিয়া জুদা, জায়গা চিনা করো সেজদা।
ওরে শয়তানকে কো রিয়া জুদা, জায়গা চিনে করো সেজদা।
শয়তান রেখো দিয়া জুদা, জায়গা রে চিনা করো সেজদা।
হাপা যা
তওবা করো আর ফাতের ময়দান বাজার, তওবা করো আর ফাতের ময়দান বুঝ মন, নিজকে তুমি নিজে আগে চেনো। ভাই হাই
ওরে নিসকে তুমি নিজে আগে চিনো আমার বাজানো, নিসকে তুমি নিজে আগে চিনো। ওরে নিসকে তুমি নিজে আগে চিনো পাষাণ মনোরে, নিসকে তুমি নিজে আগে চিনো।
আস্তে কাবা দেখাইলাম, আর একটা গানের মধ্যে শুনছেন না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। গানের মধ্যে আছে আমার নয়নেতে কাবা, হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, যেখানে আমার দয়াল নবী শুয়ে আছে, আমার দয়াল নবীর রওজা। ও বাবা কথা বলেন একটু। আমাদের মাঝে আমাদের বাউলদেরকে নিয়ে, সফিবাদ নিয়ে কিছু কথা, কিছু বই যিনি লিখেন আমার মোশাররফ বাবাজান, আমার মহারাজ বাবাজানের বন্ধুবর আমাদের মাঝে উপস্থিত হয়েছে, তার চরণে ভক্তি রাখি। তো আপনারা সবাই ভালো আছেন তো নাকি? আমি খুব জুইতে নাই বাবা। কেন জুইতে নাই? আজকে পালা দরবারের পক্ষ থেকে অনেক চমৎকার একটি পালা আমাদের মাঝে নির্ধারণ করে দেওয়া হয়েছে, গুরু এবং শিষ্যের পালা। বাংলাদেশের স্বনামধন্য গায়িকা জনাবা সাথী মণি সরকার, হ্যাঁ, তাকে দেওয়া হয়েছে শিষ্যের ভূমিকায়। এবং আমি অধম যেখানে শিষ্যই হতে পারি নাই, সেখানে আমাকে গুরুর ভূমিকায় গান করার জন্য বলেছেন।
আরে পাগল,
তবে আমি তো বাবা কিছুই জানি না, প্রথমে বলেছি যার গান সেই গাইবে। এখানে অনেক গুরু গোসাই আছে বসা, যাদের সামনে আমি কিছুই না। আমি যা বলবো যারা যা আগে থেকেই জানে, কিন্তু তাদের বলা কথা, তাদের জানা বোঝা কথা শুধু আমার মুখ দিয়ে বলবো এতটুকুই, তাছাড়া আমি বলবো এমন কোনো বিষয় না। পালার আগেই পালা একটা লাগাই দিছে বাবা। কেমন পালা জানেন? আমি প্রথম বন্দনার পর একটা গান করছিলাম, গানটার মধ্যে একটু নাচছিলাম, একটু ফাল পারছিলাম।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা ফল দিছে।
হ্যাঁ, সেইখান থেকে আমারে কইছে যে আপনার দয়াল হইল আবুল সরকার, আপনার গানের ওস্তাদ পাপেল সরকার, তাগো কোনো কিছুই দেখলাম না, এসে আমাগো বংশের মধ্যে আছে, বংশটা পাইলে এখন তোমরা।
আচ্ছা,
তোমার যিনি উস্তাদ আমার বাবা জান আরিফ সরকার, তাই না? আরিফ সরকারের উস্তাদ কেরা?
হ্যাঁ
বাবা জালাল সরকার। বাবা জালাল সরকারের ওস্তাদ কেরা? রশিদ সরকার, তাই না?
হ্যাঁ, কথা সত্য।
আর রশিদ সরকারের ওস্তাদ হলো আনোয়ার দেওয়ান সাহেব। এখন আসো আমার জায়গায়, আমার ওস্তাদ পাপেল সরকার, পাপেল সরকারের ওস্তাদ মহারাজ আবুল সরকার, মহারাজ আবুল সরকারের ওস্তাদ রশিদ সরকার, রশিদ সরকারের ওস্তাদ সেই আনোয়ার দেওয়ান। আচ্ছা, এই যে বংশ বংশ করতেছো, এই বংশটা পাইলে কোনে?
হ্যাঁ
আমি তো দেখি এই এক জায়গা থেকেই বাবা রসুন, একটা রসুনের অনেকটি কোয়া হয় না? রসুন কিন্তু একটা, কিন্তু কোয়া হয় অনেকগুলা।
হয় হয়,
তুমি আর আমি হইলাম রসুনের কোয়া, কিন্তু গোয়া মাগো এক জায়গায়।
কথা সত্য।
ফাল পারি যাই করি, জায়গা আমাগো ঠিকই আছে। এই জায়গায় কথাটা রাখলাম, পাঁচটা ফালের বিষয়ে কথা কইছে আমার রশিদ সরকার সাহেব। বলছে আমাদের একজন পাগল আছিল, অনেকেই চিনবেন, প্রেমা সাধু তার নাম। প্রেমা সাধুরে বলছিল যতদিন নাচবি ততদিন বাঁচবি, নাচবি না আর বাঁচবি না। বাবা মিথ্যা বললাম? যতক্ষণ মানুষের শরীরে দম আছে, এই যে আনফাসের সাথে মাওলার জিকির করতে পারে ততক্ষণ পর্যন্ত সে বাঁচতে পারে। যতক্ষণ নাচতে পারে ততক্ষণ বাঁচতে পারে, নাচতে পারে না বাঁচতেও পারে না, শেষ। নাচানাচি শেষ, বাঁচাও শেষ।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা ফালের ভেদ পাক পাঞ্জাতন চিনত। এই যে পাক পাঞ্জাতনের ভেদ, এই পাক পাঞ্জাতন সঙ্গে নিয়ে আমি নাচি।
বাবা বাবা,
পাক পাঞ্জাতনকে যখন বাদ দিয়ে দেয় একটা মানুষ, তখন সে ইমানে মজবুত থাকে না, তার ইমান দুর্বল হয়ে যায়। আর যখন পাক পাঞ্জাতনকে সাথে নিয়ে আমি নাচি, খেলি, যাই করি, যেখানেই যাই, তখন আমার ইমানটা মজবুত থাকে। বাবা রাখার জন্য চেষ্টা করলাম কথা। আরেকটি কথা আছে বাবা, শিষ্যের পালা নিয়ে আমারে ভক্তি করছে কি প্রথম উনি না? আজকে আমার শিষ্য যে সেই তো ভক্তি করছে। আচ্ছা তুমি ভক্তি করে যদি আমার প্রশ্নই করো, ভক্তিতে টাহা দিছ কে?
হ্যাঁ কথা সত্য।
তুমি টাহা না দিয়ে আমার আগে জানতে যে টাহাটা দিমো কিসের জন্য, আগে এটা কর, তারপর টাহা দিই। টাহাও দিলে যাই না বুঝে, আবার জিজ্ঞাসা করো। আবার জিজ্ঞাসা করছে এই যে টাকা যা দিলাম, নজরানা দিলাম, এটা কোনো হাদিস আছে না? এটা হাদিস না, এটা কোরআন আছে। সূরা মুজাদ্দিলার 12 নং আয়াতে আমার আল্লাহ তাআলা বলে, আমার রাসূলের কাছ থেকে যদি কোনো উম্মত কোনো গোপন বিষয়ে আলাপ আলোচনা করার জন্য তার কাছ থেকে শোনার জন্য যায়, তাহলে আমার রাসূলকে আগে হাদিয়া প্রদান করো, সদকা প্রদান করো।
এটা হাদিস না, এটা কোরআন, সরাসরি সূরা মুজাদ্দিল। এখন বাবা ইউটিউব বলতেছে যে সবাই অ্যান্ড্রয়েড ফোন আছে না কাছে, অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে কোরআনও আছে, কোরআনে সার্চ দিয়ে দেখেন সূরা মুজাদ্দিলের 12 নং আয়াতে আল্লাহ তাআলা এইভাবে বলছে যে রাসূলের কাছ থেকে কোনো গোপন তথ্য যদি শোনার জন্য কেউ যাও সাহাবারা, তাহলে রাসূলকে সদকা প্রদান করো। সেটা টাকাও হইতে পারে, কারো প্রিয় পালিত পশু হইতে পারে, যাই হোক, তুমি আমার টাকা দিয়ে বলছো, তুমি যদি সারা রাত কোনো কথা আমার কাছে জিজ্ঞাসা না করতা তাহলে টাকা পয়সা না দিলে সমস্যা ছিল, যেহেতু জিজ্ঞাসা করতেছো সেহেতু সদকা প্রদান করা সেখানে দরকার।
হ্যাঁ
আর বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার বলছে তুমি তোমার গুরুকে ভজন করো টাকা দিয়ে, মাটি দিয়ে আর বেটি দিয়ে। টাকা দিয়ে কেন? যতক্ষণ পর্যন্ত একটা মানুষের কাছে অঢালা টাকা পয়সা থাকে, লাখ লাখ কোটি কোটি টাকা থাকে, তখন গুরুর প্রতি তার মন থাকে না, তার মন থাকে ভোগ বিলাসিতার পর। বাবা কথা কি মিথ্যা বললাম? পকেটে টাকা থাকলে তখন কিন্তু দুঃখের কথা মনে পড়ে না, গুরু গোসাইয়ের কথা তো পড়ে, কষ্টের কথাই যে এইটাই মনে পড়ে না। এই জন্য টাকা দিয়ে গুরু ভজন আগে করতে হবে। তাই বলে গুরু যে লোভী তা কিন্তু না, তোমার নিজেকে সংশোধন হওয়ার জন্য গুরুর কাছে টাকা পয়সা সব বিসর্জন দিয়ে দাও। তারপর কি দিয়ে? বেটি দিয়ে। যতক্ষণ পর্যন্ত আমার স্ত্রী সুন্দর, অমুক বেটা আমার স্ত্রী ফিলা চাইছে, আমার বোর ফিলা চাইছে, আমার এটা ভালো লাগতেছে না, এই যে তোমার অহংকারটা যতক্ষণ পর্যন্ত আছে যে আমার স্ত্রী, আমার ঘরের বউ, অন্য মানুষের তাকাই থাকবো, এটা তো আমার সহ্য হইব না। এই যে অহংকার হিংসা, এটাকে বিসর্জন দিয়ে দাও গুরুর চরণে। তাই বলে গুরু যে তোমার বউরে নিয়ে হইয়া থাকবো এটা না, এইটা না, চরণে দিয়ে দাও, যাতে তোমার তার প্রতি কোনো মায়া মহব্বত না থাকে।
হ্যাঁ, বুঝতে হবে।
মাটি দিয়ে গুরুকে তোমার ভিটা মাটি যা আছে দিয়ে দাও, গুরুকে থাকার জন্য না, গুরুর জায়গা পয়সার অভাব নাই, কিন্তু তুমি যতক্ষণ পর্যন্ত জায়গায় আছো তোমার জায়গা দিয়ে আর একজনকে হাঁটতে দিবা না। আছে না? আমার ওরে দেখ পারবেন না, আজকে সাথী সরকারের দেখ পারবেন না, আমার বাড়ির মধ্যে আসিস। এই যে জায়গার যে বড়াইটা, এই বড়াই গুরুর চরণে দিয়ে দাও। তাই টাকা, বেটি আর মাটি দিয়ে গুরু ভজন আগে করো। এই যে নজরানা দিচ্ছ, এটা খারাপ কিছু না। আমার কাছে গান করছে অনেক সুন্দর একটা গান। কি গান? যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তাই আছে মানব ভাণ্ডে, এমন কথা মানতে মনে চায় না গুরু বলো না, দেহের কোথায় কাবার মদিনা। তোমার মানবে মনে চায় না, তুমি মাইনো না, মনে না চাইলে মাইনো না, যদি আমার কথায় ভালো লাগে তাইলে মাইনো। একটা গান আগে করি, তারপর কিছু কথা বলার জন্য চেষ্টা করবো। ধন্যবাদ। বেহালার সাউন্ডটা কমানোর বাইরে সাউন্ডটা প্রেশার দিলে মনিটর সাউন্ডটা ছেড়ে দেয়।
বেলাটা কমাই দেন।